আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমির সি এস খতিয়ান আছে, অন্য কোনো খতিয়ান নেই, দলিলও নেই, দখলও নেই, জমি কি ফিরে পাওয়া যাবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমির সি এস খতিয়ান পাওয়া গেছে, কিন্তু এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান বা হালনাগাদ যে খতিয়ান হয়েছে সেই খতিয়ানের নাম নেই বা সেই খতিয়ান পাওয়া যাচ্ছে না। আবার এই জমির দলিলও পাওয়া যাচ্ছে না এবং দখলেও নাই। তাহলে এই সি এস খতিয়ান মূলে কি জমির মালিকানা পাওয়া যাবে? যদি পাওয়া যায় সে বিষয়টি নিয়ে আলোচনা করব, পাওয়া না গেলেও সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। দুইটি ভাগে আলোচনা করব। তো সর্বপ্রথমে হচ্ছে আপনি এই সি এস খতিয়ান দিয়ে কখন জমির মালিকানা পাবেন না। যখন আপনি একটি সি এস খতিয়ান আপনি পেলেন, পূর্বপুরুষের রেখে যাওয়া সি এস খতিয়ান পুরাতন কাগজপত্রের মধ্যে খুঁজে পাইছেন যে এই সি এস খতিয়ানের মধ্যে আপনার দাদার বাবার নাম আছে, সেই সুবাদে দাদা মালিক, দাদার ভাইরা মালিক, কিন্তু পরবর্তীতে আপনার বাবা মালিক হবেন, সেখান থেকে আপনারা মালিক হবেন। কিন্তু অন্য যে খতিয়ানগুলি আছে, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, এই খতিয়ানগুলি আপনারা খুঁজে পাচ্ছেন না। জমির বিষয়টিতে হচ্ছে এই জমির কোনো দখল আপনাদের কাছে নেই। দেখা গেছে যে এই সি এস খতিয়ানে যে দাগ নাম্বার আছে সেইটা মিলাইলে দেখা যায় যে পার্শ্ববর্তী কোনো ব্যক্তি, প্রতিবেশী বা আত্মীয় স্বজন কেউ সেই সম্পত্তি ভোগ দখলে আছে। এখন আপনাদের মধ্যে একটি বিষয় কাজ করতেছে যে এই সম্পত্তি আমাদের সি এস খতিয়ানে নাম আছে, আমরা ভিডিওতে দেখি সি এস খতিয়ানে যার নাম তিনিই জমির মালিক, তাহলে আমরা কেন এই সম্পত্তি পাবো না? এই সম্পত্তি না পাওয়ার কারণ হচ্ছে যে সি এস খতিয়ান মূলে যিনি মালিক ছিলেন, এই সি এস খতিয়ানটি সম্পূর্ণ হয়েছে উনিশশো চল্লিশ সালে। তো এই চল্লিশ সালে যিনি মালিক ছিলেন তিনি যদি চল্লিশ সালের পরে পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এই দিকে যদি তিনি এই সম্পত্তি বিক্রি করে থাকেন, অন্য কোনো ব্যক্তির কাছে যদি দলিল মূলে হস্তান্তর করে থাকেন, তাহলে ওই হস্তান্তরিত দলিলের সাথে এই সি এস খতিয়ানটি সম্পূর্ণভাবে মালিকানার যে চেইন সেটি কিন্তু দলিলের সাথে সরাসরি সংযুক্ত বা সম্পৃক্ত হয়ে যাবে যদি সম্পত্তি হস্তান্তর করে থাকে। তো আমরা ধরে নিলাম যে সম্পত্তি হস্তান্তর করা হয়েছে, যা আপনারা জানেন না। বর্তমান সময়ে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, আর সম্পত্তি সি এস খতিয়ান মূলে হস্তান্তরিত হয়েছে উনিশশো চল্লিশ সালের পরে। তো সেই হিসাবে আজকের দিন যদি পঞ্চাশ সালে জমি বিক্রি হয় তাহলে চুয়াত্তর বছর হয়ে গেছে। এই চুয়াত্তর বছরে আপনি তখন পৃথিবীতে আসেন, কিন্তু একটি সি এস খতিয়ান পাইলেই সম্পত্তির মালিকানা পাওয়া যাবে। তো যার কাছে সম্পত্তি হস্তান্তর হয়েছে তার কাছে একটি দলিল আছে। আবার এই দলিলের পরে বাষট্টিতে গিয়ে কিন্তু ওই যে যার নামে দলিল হয়েছে তার নামে সিএস এস এ খতিয়ান হয়েছে, আর এস খতিয়ান হয়েছে, বিআরএস খতিয়ান হয়েছে, তিনি জমি দখলেও আছেন এবং তার দলিলও আছে। তার মানে তিনি একজন পরিপাটি সঠিক সত্য একজন জমির মালিক। এইখানে এই সি এস খতিয়ান দিয়ে আপনি জমির মালিকানা দাবি করতে পারবেন। তবে হ্যাঁ, এইখানে আরও একটি কথা বলে রাখা ভালো, আপনার সি এস খতিয়ানে যদি একশো শতাংশ সম্পত্তি থেকে থাকে, আর এই একশো শতাংশ সম্পত্তি যদি আপনি মালিকানা সার্চিং দিতে যান, তাহলে যদি আপনি দেখেন যে এই সম্পত্তির পঞ্চাশ শতাংশ সম্পত্তি বিক্রি হয়েছে, দলিল যেটি পাওয়া গেছে সেটি পঞ্চাশ শতাংশ জমির দলিল, কিন্তু পরবর্তীতে এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান প্রত্যেকটি খতিয়ানের ভিতরে একশো শতাংশ করে আছে, কিন্তু দলিলে মাত্র পঞ্চাশ শতাংশ আছে। এরকম যদি কারো হয়ে থাকে তাহলে এই সি এস খতিয়ানের যিনি স্থিতিবান, রায়তি স্থিতিবান, তিনি কিন্তু একজন স্বীকৃতি স্থায়ী মালিক। তিনি পঞ্চাশ শতাংশ সম্পত্তি বিক্রি করেছেন আর পঞ্চাশ শতাংশ বিক্রি করেন নাই। তাহলে যিনি ক্রয় করেছেন তার নামে একশো শতাংশই কিন্তু রেকর্ড করে নিয়েছেন আর দলিলে আছে পঞ্চাশ শতাংশ। এই সকল ব্যক্তিরা ওই পঞ্চাশ শতাংশ জমির জন্য তিনি যদি সার্চিং দিয়ে এইটা যদি সম্পূর্ণভাবে নিশ্চিত হন যে আমার পূর্বপুরুষরা মাত্র পঞ্চাশ শতাংশ সম্পত্তি বিক্রি করেছে, তাহলে আপনি ওই সি এস খতিয়ান মূলে আপনি বিজ্ঞ দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ার দিয়ে আপনার যে পঞ্চাশ শতাংশ সম্পত্তি সেটি আপনি দাবি করতে পারেন।
আদালতে বিচারাধীন মামলা আদালতের বিচার্য বিষয়। আপনার সি এস খতিয়ান মূলে যদি এই পঞ্চাশ শতাংশ জমি মানে হস্তান্তর হয়ে থাকে, বাকি পঞ্চাশ শতাংশ জমি আপনি ফিরে পেতে পারেন। তবে আপনাকে বেগ পেতে হবে, কারণ চুয়াত্তর বছর আগেই সম্পত্তি বিক্রি হয়েছে, বাষট্টিতে একটি রেকর্ড খতিয়ান হয়েছে, পরবর্তীতে আরও তিনটি রেকর্ড খতিয়ান হয়েছে। এখানে তামাদি আইনের আঠাইশ ধারাও কিছুটা কাজ করবে। তবে সি এস খতিয়ানের আয়ত স্থিতিবান এবং নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, সেখানে আপনি ফলাফল পাওয়ার যোগ্য এবং আপনি ফলাফল পেতে পারেন। এটি হলো একটি বিষয়। আর সি এস খতিয়ান মূলে আপনি সম্পত্তি কেন পাবেন হান্ড্রেড পার্সেন্ট, সেটি হচ্ছে আপনি যদি কোনো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার জন্য চেষ্টা করেন, এই সম্পত্তিটা যদি আপনার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হয়, দাদার বাবার নামে সি এস খতিয়ান আছে, দাদার নামে এসে এস এ খতিয়ান আছে, পরবর্তীতে পর্যায়ক্রমে অন্যদের নামেও সম্পত্তি আছে, নিজেদের ওয়ারিশদের মধ্যে সেই সম্পত্তি ভাগ বাটোয়ারা হয়ে তারা ভোগ দখলে আছে, কিন্তু আপনার ভাই বোনেরা বা অন্যরা কেউ আপনাকে সম্পত্তি দিচ্ছে না বা আপনার বাবাকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে, এরকম যদি হয় তাহলে এই যে সি এস খতিয়ানে সম্পূর্ণ সম্পত্তি আছে, সম্পত্তি হস্তান্তরিত হয় নাই, এই সম্পত্তি নিজেদের ভিতরে ভোগ দখলে আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনার এই তামাদি আইনও কোনো কাজে আসবে না। আপনি সরাসরি এই সি এস খতিয়ান মূলে হিস্সা মোতাবেক, ফারায়েজ মোতাবেক এই সম্পত্তি কিন্তু আপনি পাবেন। ওয়ারিশি সম্পত্তিতে আপনার ভাই বোন, আপনার চাচা, আপনার ফুফু, অন্যান্যরা যদি ভোগ দখলে থাকে, তাহলে আপনার ওই সি এস খতিয়ানটা দিয়ে আপনার তারপর আপনাকে দেখতে হবে যে সি এস খতিয়ান যার নামে আছে তিনি কোনো সম্পত্তি বেচা বিক্রি করছে কিনা। তো ধরে নিলাম আমরা বেচা বিক্রি করে নাই, কিন্তু যারা আছে তাদের মধ্য থেকে তারা এস এ খতিয়ান করায় নিছে, আর এস খতিয়ান করায় নিছে, কিন্তু আপনার বাবাকে বঞ্চিত করেছে বা আপনাদেরকে বঞ্চিত করছে। সেই ক্ষেত্রে যদি হয় আপনারা এই সকল কাগজপত্র আপনাদের তুলতে হবে। এই যেই রেকর্ড খতিয়ানগুলিও আপনার চাচার নামে, আপনার অন্য দাদার নামে হয়েছে, সেই ভুল রেকর্ডগুলিও কিন্তু আপনাদের উত্তোলন করতে হবে, সি এস খতিয়ানটাও কিন্তু উত্তোলন করতে হবে। এই সি এস খতিয়ান এবং অন্যান্য ভুল খতিয়ানগুলি উত্তোলন করে আপনার একটি ওয়ারিশ কায়েম সনদ দিবেন এবং একজন অ্যাডভোকেট সাহেবের কাছে গিয়ে ফারায়েজ মোতাবেক, হিস্সা মোতাবেক আপনারা দেখবেন যে এই সম্পত্তিতে আপনারা কতটুকু সম্পত্তি পাবেন। তো ওনার শরণাপন্ন হয়ে যখন আপনি এটি করবেন তাহলে আপনারা কি করতে হবে, ওয়ারিশ কায়েম সনদ এবং জমির সকল কাগজপত্র দিয়ে একটি বাটোয়ারা মামলা দিয়ে দিতে হবে।
এই বাটোয়ারা মামলাটি দিয়ে দিলে আপনারা কিন্তু এই সম্পত্তি ফিরে পাবেন। অনেকের প্রশ্ন হচ্ছে নতুন ভূমি আইন আসছে, সেখানে আমরা মামলা দিতে চাই। দেখেন, চুয়াত্তর বছর, আশি বছর, চুরাশি বছর আগের যেই সকল জমি অন্যের দখলে রয়েছে সেখানে বিভিন্ন ধরনের আইন আছে। আপনি এখন এসেই যদি এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে মামলা দেন, সেখানে যে আট ধারায় বলা হয়েছে অবৈধ দখলচ্যুত সম্পত্তি দখল পুনরুদ্ধারের জন্য, সেখানে আমরা কিন্তু এখনো পর্যন্ত সেই বিধিমালাটি কিন্তু পাই নাই। তো এটাতে আমার তো আমাদের তো কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আইনগত দিক থেকে। বিধিমালা না হলে এই সম্পত্তিটা কিন্তু একশো পাঁচচল্লিশ ধারায় বিচার করা হবে। তো একশো পাঁচচল্লিশ ধারায় যদি ফৌজদারি আইনে যদি বিচার করা হয়, তাহলে যারা দখলে থাকবে তাদের পক্ষেই তো রায় চলে যাবে। আপনি তো আজকে সত্তর বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর ধরে এই সম্পত্তি অন্যরা খাচ্ছে। এই জন্য আপনাকে বাটোয়ারা মামলা দিতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনে যেতে হবে, প্রচলিত আইনে, অর্থাৎ পিছনে যে আইনটি আছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এটার আগে যে আইনটা আমাদের দেশে পরিচালিত হয়েছে, যে আইনের সাথে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিরোধ প্রতিকার আইন সংযুক্ত হয়েছে, এই আইনের বিধিমালা মোতাবেক আপনাকে একজন আইনজীবীর মাধ্যমে আপনার দেওয়ানি আদালতে একটি বাটোয়ারা মামলা দিলে আপনি এই সি এস খতিয়ান মূলে আপনি সম্পত্তি পাবেন। এমনকি আপনার কাছে যদি কোনো কাগজপত্র নাও থাকে, ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির মধ্যে যদি আপনি দেখেন যে আপনি চল্লিশ বছর পর্যন্ত আপনি আপনার বাবার রেখে যাওয়া সম্পত্তি বা আপনার দাদার রেখে যাওয়া সম্পত্তি বা নানার রেখে যাওয়া সম্পত্তি এগুলি আপনি পাচ্ছেন না, আপনি যদি সকল কাগজপত্র তল্লাশি দিয়ে যদি একটি সি এস খতিয়ানও যদি আপনি পান, তাহলে আমি বলবো আমার ব্যক্তিগত পক্ষ থেকে পরামর্শ দিব, ওই সি এস খতিয়ান মূলে আপনি কিন্তু ওয়ারিশ কায়েম সনদ নিয়েও আপনি মকদ্দমা দিতে পারেন। এটা দিলে আপনার যে অন্য যে খতিয়ানগুলি আপনি পান নাই বা পাচ্ছেন না, তাহলেও যারা সম্পত্তি দখল আছে তারা যখন জবাব দিবে তাদের কিন্তু সেখানে কাগজপত্র জমা দিতে হবে। তারপর আপনি চেষ্টা করবেন যে যাতে করে প্রত্যেকটি খতিয়ান উত্তোলন করা যায়। অনেক সময় দেখা যায় খতিয়ান উত্তোলন করতে গেলে বলে যে বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া। যখনই বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া থাকবে সেখানে অনুরোধ করবেন তারা যেন এই জিনিসটা একটু লিখে তারা যেন একটা সিল মেরে দেয়। আমি দেখছি, আমি নিজেও উত্তোলন করছি, বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া থাকলে খতিয়ান তুলতে গেলে তারা একটা পেজের মধ্যে আপনার সরাসরি সিল মেরে স্বাক্ষর করে দেয় এবং লিখে দেয় যে বালাম বইয়ের পৃষ্ঠা ছেড়ে। এটাও কিন্তু আদালতে কাজে লাগে। তো আপনার একটি সি এস খতিয়ান থাকলে আপনি ট্রাই করতে পারেন, আপনি চেষ্টা করতে পারেন। আপনি চেষ্টা করলে বিজ্ঞ আদালতে মকদ্দমায় যেতে হবে, দেওয়ানি আদালতে। আশা করি আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সি এস খতিয়ান স্থায়ী খতিয়ান, সি এস খতিয়ান জমির স্থায়ী মালিক, এই কথাটা মাথায় রাখতে হবে। এবং অন্য খতিয়ান যদি ভুল হয়ে থাকে একটু বেগ পেতে হলেও আপনি ট্রাই করতে পারবেন। তবে যদি কেউ দলিল দেখায় আপনাকে অবশ্যই এই দলিল সার্চিং দিয়ে দেখতে হবে যে দলিল যদি ঠিক থাকে আপনাকে বুঝতে হবে আপনার পূর্বপুরুষ সি এস খতিয়ান থেকে সম্পত্তি হস্তান্তর করেছে, বেচা বিক্রি করেছে।
আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে কথা বলতে চান তাদের জন্য নাম্বার আছে zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।